গত বছর থেকে জিনিসটা দেখছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগেই এই অসভ্যতামিটা বলতে বাধ্য হচ্ছি, এই চৌর্যবৃত্তি, এই বড়সড় ষড়যন্ত্র শুরু হয়। তোমরা অনেকেই হয়তো বুঝতে পারছো না আমি কোন বিষয় নিয়ে কথা বলছি। টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ, সেখানে কি হয়, এবারও অলরেডি আমি খবর পাওয়া শুরু করেছি, বিভিন্ন টেলিগ্রামের গ্রুপে বা বিভিন্ন হোয়াটসঅ্যাপে খুব সুন্দর একটা ডিপি দেওয়া, আবার স্যুটকোট পরা, হয়তো আদপেও যিনি এই অ্যাকাউন্টটি চালাচ্ছেন তিনি সেই ব্যক্তিই নন, সেই অ্যাকাউন্ট থেকে ছাত্রছাত্রীদের প্রলুব্ধ করা হচ্ছে, আমাদেরকে এই এই অ্যামাউন্টের টাকা দাও, আমি তোমাদেরকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের আগে এই এই সাবজেক্টের প্রশ্ন দিয়ে দেব। ছাত্রছাত্রীরা বিভ্রান্ত হচ্ছে। একদম সত্যি কথা বলতে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে তারা তো ছোট ছোট ভাই বোন আমাদের, আমাদের বন্ধুরা, তাদের খুব সহজেই এই জালে জড়িয়ে ফেলছে একদল ষড়যন্ত্রকারী বা একদল প্রতারক চক্র। গতবার আমরা দেখেছিলাম টেলিগ্রামে কম করে পঞ্চাশ থেকে ষাট জন এই ধরনের জালিয়াতির ব্যবসা করছে, বড় বড় গ্রুপের সঙ্গে যুক্ত। তারা বলছে ঠিক আছে কিছুদিন পরেই দেখে নিও, পরীক্ষার শেষে মিলিয়ে নিও। তারা হয়তো কিছু ফেক স্ক্রিনশট নিজেরাই হয়তো নিজের বন্ধু বান্ধবদের দিয়ে তৈরি করছে, হ্যাঁ পরীক্ষায় সব কমন পেয়েছি এই টাইপের তোমাদের দিচ্ছে, দিয়ে বলছে যে কিউআর কোডে টাকা দাও। একটা বিষয় তোমাকে পরিষ্কারভাবে বুঝতে হবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র সুরক্ষার বজ্র আটুনিতে আটা থাকে। সেটা এমন নয় যে যে কেউ ফাঁস করে তোমাকে পিডিএফ করে দিয়ে দেবে। আর তোমার কি মনে হয়, যেটা ধরো তুমি জেনে যাচ্ছ যে এখানে টাকা দিলে আমি প্রশ্ন পাবো, সেটা বোর্ডের কর্মকর্তা, আমাদের রাজ্যের সরকার, রাজ্যের শিক্ষা দপ্তর কেউ জানবে না, সবটাই হচ্ছে ফেক। গত বছর আমি এই রকম প্রচুর অভিযোগ ছাত্রছাত্রীদের কাছ থেকে পাই, সেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পর্যন্ত জানানো হয়েছিল। তারাও বলেছিলেন যে ছাত্রছাত্রীরা এভাবে প্রতারিত হলে কেউ ভয় না পেয়ে নিকটবর্তী থানায় যেতে। যত কিউআর কোড ছিল, যে যে অ্যাকাউন্ট থেকে চ্যাট হয়েছিল, সেই সূত্র ধরে নদিয়া, মুর্শিদাবাদ সহ একাধিক জেলা থেকে এই রকম প্রতারকদের গ্রেপ্তার করা হয়েছিল। এবারও পরীক্ষা আসছে আর এই রকম প্রতারক টিম সক্রিয় হয়ে উঠছে। টেলিগ্রাম কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপে হয়তো যেখানে অনেক ছাত্র আছে সেখানেই এই প্রতারক চক্ররা টার্গেট করছে। ছাত্রদের বলছে যে এইভাবে আমাদের কাছ থেকে তোমরা প্রশ্ন কেন, অনেকে টাকা দিয়ে দিচ্ছে, আর টাকা যারা দিচ্ছ তোমরা, আমি আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যই এটা, দেখো কে খারাপ কাজ করবে কি না করবে সেটা অন্য কথা, আমরা নিজেরা অসৎ পথে যাব না।
তোমার কি মনে হয় যে পাঁচশো বা হাজার টাকা দিলে বোর্ডের প্রশ্ন পাওয়া যায়? এতটাই সহজ জিনিসটা। তুমি জানো কোন লেভেলের সিকিউরিটি দিয়ে ওই প্রশ্নগুলোকে সংরক্ষণ করা হয়? হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, পরীক্ষা শুরু হয়ে গেলে কোনো দুষ্টু ছাত্র যদি কোনো মতে একটা মোবাইল নিয়ে যায়, বা ধরো বাথরুমে ওয়াশরুমে মোবাইল রেখে দিল, একটা পরীক্ষার প্রশ্নের একটা ছবি তুলে সে ভাইরাল করে দিল, তার মানে আমরা বলতে পারি না যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে। ধরো পরীক্ষা শুরু হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেছে, সে বাথরুমে গিয়ে কোনো রকমে এক ক্লিকে একটা ছবি ইন্টারনেটে ভাইরাল করে দিল। এরকম দু একটা বিক্ষিপ্ত ঘটনার খবর আমরা শুনেছি, কিন্তু পরীক্ষার আগে টাকা দিয়ে প্রশ্ন পাওয়া দিবা স্বপ্ন ছাড়া কিছু নয়। আমি তোমাদের প্রত্যেককে অনুরোধ করব, আজকের এই সতর্কতামূলক ভিডিও তোমরা সবাই সব জায়গাতে শেয়ার করো। প্রশ্ন ফাঁসের দিকে ছোটো না, সাফল্যের দিকে ছোট, পরিশ্রমের পেছনে ছোট। আমার আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য সতর্ক করা নয়, যাতে তোমরা কেউ খারাপ বৃত্তের মধ্যে আটকে না পড়ো সে বিষয় জানানো। ভিডিওটাকে তাই অনুরোধ করব, তোমার যত বন্ধু বান্ধবী আছে যারা ভাবছে ওই পিডিএফ কিনবো, ওই প্রশ্ন কিনবো, যারা বিভিন্ন হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রাম গ্রুপে আছে, সেখানে আমার এই ভিডিওটাকে শেয়ার করে পাঠিয়ে দাও। আমি আবারও বলছি, দায়িত্ব নিয়ে বলছি, বাংলার ছাত্রছাত্রীদের ক্ষতি করবার জন্য যদি কেউ এই রকম কাজ করে থাকেন যে আমাকে কিউআর কোডে টাকা দাও আমি প্রশ্ন দেব, আমার কিন্তু প্রায় বাংলার যতগুলো এডুকেশনাল গ্রুপ আছে কম বেশি প্রত্যেক গ্রুপে আমার পরিচিত আমার ভাই বোনেরা মেম্বার হিসেবে আছে। তাই কোথাও এরকম কিছু হলে আমার কাছে খবর আসবে। কেউ কিছু বলুক আর না বলুক, গতবার যেমন একাধিক অপরাধীকে আইনের আওতায় এনে শাস্তি দিয়েছি, এদেরও আনবো। গতবার যারা বলেছিল হ্যাঁ আমায় ধরতে পারলে ধরে দেখাক, তারা কিভাবে ধরা পড়েছিল কলকাতা পুলিশের সাইবার সেলের সহযোগিতায়, সে কথাটা গতবার সবাই জানে। এবারও যারা এ ধরনের অন্যায় কাজ শুরু করছে তাদের আমি প্রথমেই সাবধান করে দিলাম, বাংলার ছাত্রছাত্রীদের প্রতারিত করতে আসবেন না। ছাত্রছাত্রীদের পাশে তাদের অভিভাবকেরা। আমি একা ব্যক্তিগতভাবে সম্রাট নই, আমাদের সমস্ত স্যারেরা ইউটিউব কমিউনিটিতে যত স্যারেরা সততার সঙ্গে পড়ান প্রত্যেকে আছে। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশুনো করো, এ ধরনের পারিপার্শ্বিক বিষয়ের দিকে কান দেবে না। চারিদিকে অনেক খবর রটে, চিল কান নিয়ে গেল, আমি চিলের পেছনে দৌড়তে যাব না। মন দিয়ে পড়ো, এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। মন দিয়ে পড়াশুনো করো, ভালো গান শোনো, প্রয়োজনে একটু মুভি দেখো, কোনো অসুবিধে নেই, রিল্যাক্সে থাকো, আনন্দ করতে করতে পড়ো, কিন্তু খারাপ দিকে যেও না, খারাপ পরামর্শ মেনো না। আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।